হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আর সকলকে জানাই ভিলেজ বার্ড জোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা পাখি পালন করেন শুধু ভিডিওটা তাদের জন্য। এই যে আমার শালিক পাখিটা দেখতেছেন, এটা আজকে আমি ছেড়ে দিছি, মানে খোলা জায়গায় ছেড়ে দিছি একটু হাওয়া বাতাস খাওয়ার জন্যে। দেখেন ও গাছের মধ্যে এসে বসে আছে, আর এই যে পোকামাকড় খাচ্ছে, দেখেন এই দেখেন ওই যে ও কিন্তু ওইখানে থাকে, ঠিক আছে, ওই যে ওই বাসার মধ্যে থাকে, ওইখানে খাঁচা আছে, ওই খাঁচা থেকে ওই যে আম গাছ, এই যে আম গাছের মধ্যে ওরা ছেড়ে দিছি। দেখেন এই যে মিটু, ও কিন্তু উঠতে পারে না বেশি, খাঁচার মধ্যে থাকে তো। এই যে দেখেন ও কিন্তু একদম এই যে গাছের ডালে বসে থাকে, এই যে পিঁপড়াগুলো আছে সেই পিঁপড়াগুলো সে খাচ্ছে। আপনারা কি আমার মতো এইভাবে পাখি পালন করেন? দেখেন কত সুন্দর বসে আছে এখানে, এই যে মিটু, দেখেন সে খুব আনন্দ আনন্দ করতেছে, মানে বন্ধ অবস্থায় ছিল তো, এখন সে খোলা অবস্থায় আছে, এখন সে আর সেই আনন্দ করতেছে। দেখেন আপনারা যারা বাসায় পাখি পালন করেন, পাখিগুলোকে সবসময় খোলা জায়গায় ছাড়ার ব্যবস্থা করবেন, তাহলে পাখিগুলো সুস্থ থাকবে। আমার পাখিটা অবশ্যই একটু অসুস্থ আমি মনে করতেছি, কারণ বেশি উঠতে পারে না পাখিটা, কিন্তু অনেক বয়স, মানে প্রায় দুই মাসের মতো বয়স হয়ে গেছে, তারপরে কিন্তু সে উঠতে পারে না। সেটার মূল কারণ হচ্ছে মনে করেন যে খাঁচার ভিতরে থাকে তো, সেই জন্য সে উঠতে পারে না। এই জন্য আজকে একটু ছাড়ার ব্যবস্থা করলাম, দেখি সে কি অবস্থা থাকে। সে যেখানে বসায় দিয়েছিলাম সে এই ডালগুলাতে ঘোরাফেরা করতেছে, সে আর কোথাও যাইতে পারে না। আর এই শালিক পাখিটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর কমেন্টে আপনারা যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দিয়ে দিব, অথবা যদি ফোন নাম্বার না দিয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের রিপ্লাই দেবো। আর আমার বাড়ি হচ্ছে, আমি থাকি হচ্ছে কবিরপুর সাভার, ঠিক আছে, কবিরপুর সাভার। সেখান থেকে আপনারা পাখিটা নিতে পারেন কেউ ইচ্ছা করলে। এখন বলতে পারেন যে কীভাবে নেব, আর আপনারা যারা কাছাকাছি আছেন তারা সেভাবে নিয়ে যাবেন পাখিটা, আমি পাখিটাকে দিয়ে দিব কেউ যদি নিতে চান। এটা কিন্তু বাদশালী, ঠিক আছে। এই যে দেখেন আমি পাখিটা ফ্রি দিয়ে দিব, কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, আমি পাখিটাকে কিন্তু দিয়ে দিব। আমি পাখিটা পালন করব না, আমার কুকাটেল আছে, কবুতর আছে, আমি সেগুলো নিয়ে পালন করব। কি হলো আবার? এই যে নিচে নেমে গেছে, এখানে দেখছেন, এখন সে নিচে নেমে গেছে। এই দেখেন এখন নিচে নেমে সে পোকামাকড় খুঁজতেছে।
তুমি নিচে নামছো কেন মিটু? তুমি নিচে নামলা কেন মিটু? বলো, তুমি নিচে নামলা কেন? উপর ভালো লাগে না? হ্যাঁ মিটু, তোমার উপর ভালো লাগে না? এই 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 কোথায় যাচ্ছ তুমি মিটু? হ্যাঁ মিটু, তুমি কোথায় যাচ্ছ? গাছের ডালে ভালো লাগে না? আসো, তোমাকে গাছের ডালে দিয়ে যাই। মিটুটারে কিন্তু আমি সাইডে দিছিলাম, সে কিন্তু আবার নিচে নামছিল, ঠিক আছে? তার মনে হয় গাছে ভালো লাগে না, এখন আবার উপরে তুলে দিলাম। দেখেন সে এখন গাছের ডালে কত সুন্দরভাবে বসে আছে, এই যে দেখেন মিটু। হাগু দিয়ে দিছে রে। তাহলে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।